আসসালামু আলাইকুম দেশ উপবাসী যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা, অভিনন্দন। দেখেন আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমি নদীতে। আসলে এই যে দেখেন এটা আমাদের বংশাই নদী। এখানে দেখেন নদী এখন চর পড়েছে। এখন আমরা এই নদীর মধ্যে মেশিন বসাইয়া দেখেন কেমনে করে বান দিয়েছি, বান দিয়ে এখানে সেচতেছি। আসলে জানি না কি মাছ হবে, তার ধারে বাইরে তো আপনাদের মাঝে শেয়ার করবো। যখন শেষ হবে তখন দেখবো যে কি মাছ হয়েছে। দেখেন এই যে এগুলা আমাদের বাগি, দেখেন এই যে এগুলা সব কি আমাদের বাগি।
হেতুর বাজিটা হেতুর থাক পারি।
ইয়ে চিকমিক করতেছে গো, পাখি ডরাইতেছে।